কাউন্সিলরের প্যাড চুরি করে স্বাক্ষর ও স্টাম্প জাল করার অভিযোগে গ্রেপ্তার দুই। ঘটনাটি নবদ্বীপ পৌরসভার প্রতাপনগর কলেজ মোড় এলাকায়। জানা যায়, নবদ্বীপ পৌরসভার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র যাচাই করতে গিয়ে দেখা যায় 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উষা রায়ের প্যাড আসল হলেও স্বাক্ষর ও স্টাম্প জাল। এরপর নড়েচড়ে বসে পৌর কর্তৃপক্ষ। থানায় অভিযোগ করেন কাউন্সিলর। কাউন্সিলরের লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে দুজনকে গ্রেপ্তার করে।
কতটা সত্যি?
আমি এই বিষয়ে মানে কিচ্ছু বলতে পারবো না। এবং শুধু এটাও নয়, চেয়ারম্যানের বিরুদ্ধেও আমার কোনো অভিযোগ নেই।
অভিযোগ নেই যে এই যে প্যাড চুরি করে বাইরে সাপ্লাই করা, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে কাউন্সিলরের 20 নম্বর ওয়ার্ডের, সেটা আপনি কি সঠিক মনে করেন? আপনি কি স্বীকার করছেন যে আপনি করেছেন এই কাজ?
না না, ওটা সম্পূর্ণ সত্যি নয়।
আপনি করেননি সম্পূর্ণ। আপনি নাকি গোপাল দেবনাথকে সাপ্লাই করতেন?
না না না।
প্রদীপদা,
আমার প্যাড চুরি করে সে বার্ধক্য ভাতার মানে ফর্ম ফিল আপ করেছে, ইনকাম সার্টিফিকেট সইটাও জাল করেছে। প্যাডটা চুরি করেছে, সইটাও জাল করেছে।
আপনি কমপ্লেন করেছিলেন থানায়?
আমি কমপ্লেন করেছি থানায়।
আচ্ছা, তো কজনকে অ্যারেস্ট করেছে?
দুজন
দুজনকে অ্যারেস্ট করেছে।
তাদের মধ্যে কারা এরা?
একজন হচ্ছে 14 নম্বর ওয়ার্ডের উপভোক্তা তাপস চক্রবর্তী, আর দ্বিতীয়জন হচ্ছে পৌরসভার স্টাফ প্রদীপ মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মূল মাস্টার মাইন্ড কে?
মূল মাস্টার মাইন্ড হলো গোপাল দেবনাথ।
ওকে এখনও ধরতে পারেনি পুলিশ?
ওকে এখনো ধরতে পারেনি।
কি আশা করছেন, পুলিশ ওকে ধরতে পারবে?
আশা তো রাখছি।
আচ্ছা আচ্ছা, আপনি কাউন্সিলর? কত নম্বর ওয়ার্ডের?
আমি কাউন্সিলর, 20 নম্বর ওয়ার্ডে।
না, আপনি চাইছেন ওদের শাস্তি চাইছেন তো?
হ্যাঁ, ওদের শাস্তি চাইছি।
আপনার নাম?
আমার নাম উষা রায়।